তো দর্শক, আজকে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। তো অবশ্যই সাথে থাকবেন, আপনারা আপনাদেরকে আজকে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। তো এখানে দেখা যাচ্ছে ফজলি আম, ফজলি আম আজকে ফজলি আমের বাজার কি ভাই?
দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশশো লেগে গেছে ফজলি। তো দর্শক, ফজলি কিন্তু দুই হাজার বাইশশো এখানে পাইকারি রেটে লেগে গেছে। তো এখানে মাত্র দুই ক্যারেট ফজলি আম দেখা যাচ্ছে। আসলে ফজলি আমের আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি নেই, আমদানি নেই,
আমদানি নাই না, যে কারণে দাম বেশি। কোন আমটা এখন বেশি দেখা যায় হাটে?
মানে আসনি আমটা বেশি সব আসনি, আসনি খাওয়া দাওয়া।
আসি না, আসি না কি খাওয়া যায়? আসনি খাওয়া যায় না। তো দর্শক, ফজলি আমের হচ্ছে আমদানি কম, যে কারণে দামটা বেশি। আর ব্যাপক পরিমাণে আশিনা আমগুলো কিন্তু বাজারে দেখা যাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন। কি দামে বিক্রি হলো চাচা? আটশো, আটশো টাকা মনে বিক্রি হলো। এদিকে কিন্তু আমরুপালি আম আমরা দেখতে পাচ্ছি। তো এদিকে বারি ফোর আম মনে হচ্ছে পাকাটা। তো এদিকেও কিন্তু আমরুপালি আম আমরা দেখতে পাচ্ছি। ফজলি ভাই, কি ফজলি এটা? হ্যাঁ মহারাজ, কয়টা ক্যারেট?
বারোশো টাকা ক্যারেট,
বারোশো টাকা ক্যারেট। এক ক্যারেটে কত কেজি আছে ভাই? তাও
ছাব্বিশ সাতাশ কেজি।
ছাব্বিশ সাতাশ কেজি আছে। তো দর্শক, ছাব্বিশ সাতাশ কেজি আছে কিন্তু এক ক্যারেটে। অনেক বড় বড় সাইজের আম কিন্তু দেখতে পাচ্ছেন। ও ভাই, কি আম? ফজলি ভাই, ফজলি কি বাজার আজকে?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো চব্বিশশো না? তো দর্শক, ফজলি দেখতে পাচ্ছেন। তো এদিকে বারি ফোর আম দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের, বিগ সাইজের বারি ফোর দেখতে পাচ্ছেন। তো দর্শক, বাজারে ব্যাপক পরিমাণে আশ্বিনা আম কিন্তু দেখা যাচ্ছে। আশ্বিনা আমের বাজার জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, আশ্বিনা বাজার কি
আপনি সাতশো আটশো বলছে।
সাতশো আটশো বলছে? তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের আশ্বিনা কিন্তু, একেবারে একটাই কিন্তু এক কেজি হয়ে যাবে। এটা কিন্তু এইটা কিন্তু এইটা কিন্তু হচ্ছে যে সাতশো আটশো বলছে, সাতশো আটশো দাম বলছে।
একটা আম দিও, আমি খাবো।
ফজলি এটা বিক্রি হয়ে গেল ভাই, কি দামে বিক্রি হলো এটা?
ওই হিসাবে দুই হাজার টাকা মনি পড়ছে।
দুই হাজার টাকা মন। এটা কি সুরমা ফজলি?
না, হ্যাঁ, শুরু মাটি।
সুরমা ফজলি দর্শক, দুই হাজার টাকা মনে বিক্রি হলো। এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে আশ্বিন আম দেখা যাচ্ছে। তো দর্শক এই আমটা তো দর্শক অনেক কম দামে কিন্তু আপনারা আশ্বিন আমগুলো এখন পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বানেশ্বর পাইকারি বাজারে আসেন তাহলে কিন্তু পেয়ে যাবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বারি ফোর আর হচ্ছে কালুয়া আম দেখা যাচ্ছে। এখানে অনেক বড় সাইজের কালো আম কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে অনেক বড় সাইজের ফজলি আম বিক্রি করছে দেখতে পাচ্ছেন। ফজলি ভাই কয় টাকা ক্যারেট চাচ্ছেন আজ?
ফজলি ক্যারেটের আমারটা সতেরোশো চাচ্ছি।
সতেরোশো।
হ্যাঁ,
তো দর্শক আম কিন্তু ভালো আছে, সতেরোশো টাকা ক্যারেট যাচ্ছে। এক ক্যারেটে কিন্তু পঁচিশ ছাব্বিশ কেজি আম হবে না ভাই?
তিরিশ কেজি আমার এটা মাপা।
তিরিশ কেজি আম আছে এটাতে, দেখতে পাচ্ছেন। কি আম ভাই? ফোনিয়া? ফোনিয়া কি দাম যাচ্ছেন?
দাম হচ্ছে সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো না?
বৃষ্টির জন্য কালারটা।
তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা চ্যানেল মালিক আমি নাজমুল হক আমাকে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।